মিলবে ওই মজার জান্নাত। মা তাস্তাহি আনফুসুকুম, জান্নাতের মজা তিনটা, মনে যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্ত করতে গেলে আবার হইতে পারে বিলকুল জবা কইরা প্যাক কইরা তারপরে বাড়িতে পাঠায় দিব, এই জন্য ভুলেও ব্যক্ত করে না, কিন্তু মনে চায়। আপনারা বুঝবেন না, যুবকরা বুঝতেছে, কিন্তু কিন্তু মুখ দিয়েও ব্যক্ত করা যায় না, ঠিক না? কি কও যুবক, সত্য তো? এটা হলো জান্নাতের প্রথম মজা, মনে যা চাবে তা মিলবে। দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটা তোমার হবে। আজকে সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? এইবার বুঝছে ভালো মতে, ঠিক না? বেশি তাকাইলে কি দেখায়? জুতা দেখায়। জান্নাতে জুতা না, চোখে চোখ, তোমার চোখে লাগতে দেরি, তোমার হইতে দেরি হবে না। বানায় রাখছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার। আমার কাছে বয়ান আছে, আমি বুড়া করে জোয়ান বানায় দিতে পারি। হুম হুম বাড়ির যে সারা রাত চিন্তা করব, পাশের মানুষটা জিজ্ঞেস করবে ঘুমাস না, ঘুমাও না কেন, কি চিন্তা করো? ওয়াজের থেকে এসে দিয়ে চিন্তায় লেগে গেছ। তো মুসকি মুসকি হাসবে আর বলবে হুজুর কি শোনায় দিল, কবে যামু? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। কাফুর একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটারের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, সুতার লেহেঙ্গা না, নূর। ওটার থেকে গেরে, ওটার থেকে কাপড়, ওটা দিয়ে লেহেঙ্গা। আলো না, আলোর ভিতরে হিট আছে, হিট গরম হয়, নূর এটার ভিতরে হিট নাই। এই জন্য চাঁদের আলোর ভিতরে কোনো আলো, নূর এটা, ওটার ভিতরে কোনো হিট নাই, গরম লাগে না, যত ফকফকে হয় তত মজা লাগে, ঠিক না? ওই নূর দিয়ে আল্লাহ বানাবে কাপড়। আল্লাহর রসুল আঙ্গুলের পুরের রূপ বলছে, পুরের রূপ, তিনটার রূপ বলছে। বলছে আঙ্গুল এরকম করে দুনিয়ার উপরে ধরলে টর্চ লাইটের মতো ফকফকে হয়ে যাবে, আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত খোলা দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, দুটা পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। থুতু থুতু লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? হুম, মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো কি মনে হয় দিব না, ওই সময় বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? হুম, হুজুর এই চল্লিশ বছর আগে ছাড়বো না, আর তুমি বুজুর্গ হয়ে যাবা, ঠিক না? কয়ে দিব, তুমি চিনি তোমাদেরকে, সারাদিন মোবাইলে টাচ কইরা কয়বার চুমা দাও, মোবাইলে টাচ কইরা মজা লায় চুমা দিয়া, অর্থ কি নর্থ কি শর্ত কি গায়িকা সাইকা দেখা, ঠিক না? আর ওই ঠোঁট পাইলে মনে হয় ছাড়বা, ঠিক না? জান্নাতের দ্বিতীয় মজা, তৃতীয় মজা, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে কিছু বানায়া রাখছি লুকায়া, মাঝে মাঝে তোর সামনে ছেড়া দিয়া তোকে অবাক করে দিব, তোর সামনে রাইখা অবাক করে দিব। একটা হাদিস শুনে শেষ করতেছি। এক সময় জান্নাতি তার দুনিয়ার স্ত্রীকে নিয়া বৈশা কথা বলবে, ফুর্তি করতে থাকবে, এর ভিতরে ফেরেশতা এসে নক করবে, বলবে এই বেলা কেন আসছো? বলে আল্লাহ গিফট পাঠাইছে, গিফট। বলছে কিসের গিফট? বলে আল্লাহ একটা ফল পাঠাইছে, ফল। ডাকা থাকবে, খুলা দেখবে ওর চোখের সামনে যেই ফল জ্বলতেছে ওইটাই একই রং, একই রকম আকৃতি। তো বলবে এটা তো চোখের সামনে জ্বলতেছে, আল্লাহ এটা কি পাঠাইলো? তো ফেরেশতা বলবে কাইটা খায়া দেখ না, তারপরে বলিস। তো কাটবে, আর এক টুকরা যখন মুখে দিবে, জান্নাতে যত ফল আছে ওই সমস্ত ফলের মজা, ঘ্রাণ, রং, এটা তো থাকবে থাকবেই, আরো কোটি গুণ বেশি থাকবে। ওইটাই মাঝে মাঝে তাক লাগায় দিবে। হুম, এটা তো কোন নদী, পিছনেরটা শীতলক্ষা, ঠিক না? কক্সবাজারে যে জুতা দেখাইছে, ঠিক না? মনে হয় আপনারা বুঝবেন না, যারা বুঝার বুঝতেছে, বারবার তাকাইছে তো। জান্নাত সৈকত আছে, শীতলক্ষার সৈকত না, কক্সবাজারের সৈকত না, জান্নাতের সমুদ্রের সৈকত।
হুম, ওইখানে ডেলি আড্ডা হবে। যুবক, এই জন্য আসেন, আল্লাহকে সঙ্গে নেই, আল্লাহর রসুলকে সঙ্গে নেই। আজকে আল্লাহ নারাজ, রসুলও নারাজ। আল্লাহ যদি নারাজ না হইতেন, একজনের জন্য ফেরেশতা আর ষাট লক্ষ ফিলিস্তিনি, গাজাতে তিরিশ লক্ষ, পশ্চিম তীরে তিরিশ লক্ষ, ষাট লক্ষ ফিলিস্তিনি, দুই আড়াইশো কোটি মুসলমান। চলেন, সুযোগ এখনো আছে যদি আমি আল্লাহকে সঙ্গে নিতে চাই। আর আমাদের ফিরতে হবে, কসম খোদার, ফিরা ছাড়া, আল্লাহ সঙ্গে ছাড়া, আমি বড় কথা বলি না, বুঝানোর জন্য বলতেছি। অতীত সতেরোটা বৎসর কেউ স্বপ্নে পর্যন্ত ভাবতে পারে নাই, পারছে? হ্যাঁ, স্বপ্নে ভাবতে দেরি, ঘুমের থেকে উঠা উঠা চোখ খোলার সাথে সাথে দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। আরে স্বপ্নেরটা বুঝলো কি করে যে আমি স্বপ্নে ভাবতেছি? যেই পরিস্থিতি এখন আমরা দেখতেছি, এটা কে করছে? মানেন না? না মানেন না? মানেন? আ কি মানেন তো? আ তাও একটা শব্দ এরকম বাহির হয়ে গেছে, এক শব্দে স্লিপ, শব্দ স্লিপ, কি বলে এটারে, slip of tongue, slip of tongue হয়ে গেছে। শুধু মুখে স্লিপ খাইছে, মুখের স্লিপ যে পায়ের নিচে যে পড়বে এটা দুনিয়ার কারো জানা ছিল না। কার ইচ্ছা এটা? আ কি রাজাকার না বললে তো এত খেপা খেপতো না যুবকরা। হ্যাঁ, এটা স্লিপ ছিল কোথায়? হ্যাঁ, টাং, ঠিক না? কোথায় ওই স্লিপ যে গেছে কোথায়? পায়ের নিচে, ঠিক না? শুধু স্লিপ, ওই স্লিপও স্লিপ ছক্কার মতো স্লিপ, হান্ড্রেড পার্সেন্ট ছক্কা স্লিপ। কি কি এক বাউন্ডারির বাহিরে, ঠিক না? ওটা বললাম না, আমি দেখানোর জন্য বলতেছি, কাউকে ছোট বড় ক্রিটিসাইজ না, বুঝানোর জন্য। আল্লাহ সঙ্গে হলে সব সহজ।
রসুল পক্ষে হইলে আর পক্ষে হইতে হবে। মনে উঠলো কোরআনের আয়াত, এই জন্য বলতেছি। আল্লাহর রসুলের রওজার উপর একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ নিজে বলতেছেন, বন্ধু আপনার উম্মতের কি দেখবো জানেন? আমি শুধু দেখবো আপনি পক্ষে কিনা। আপনি পক্ষে হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না, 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 না। তো এটা আখেরাত, এটা আখেরাতে আপনি যার জন্য সুপারিশ করবেন আমি মঞ্জুর করে দিব। সালতু তা সাফি তুসাফা। চলেন আজকে সুযোগ আছে, আল্লাহর কাছে আমরা তওবা করি, ফিরা যাই। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরি, তওবা করি। ফাইন তাবু ফানা হাবিবুহুম লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যেন ইউটার্ন নেই। চলেন আজকে আল্লাহর কাছে তওবা করি। পারবেন? কে কে পারবেন দেখি, মনের থিকা কিন্তু মুখের থিকা নয়। তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থিকা বলেন, মনের থিকা। বাতাস বলতেছে আপনাদের তওবা আজকে কবুল হবে। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। নামান। হায়, আমি তো এটাই বলি, এই উম্মত যদি কিছু নাও করত, শুধু ডেলি তওবা করত, ডেলি সকাল বিকাল যদি তওবা করত, আর যদি বলতো মালিক সময়টা দেখেন না, প্রেক্ষাপটটা দেখেন না, আমরা কোন যুগে বসবাস করতেছি, ইন্টারনেটের যুগে, বিজ্ঞান সম্মত যুগে, চতুর্দিকে ফেতনা আর ফেতনা, গুনাহ করা সহজ, নেক করা কঠিন। আল্লাহ আমরা কিচ্ছু করতে পারতেছি না, শুধু আমি তওবা করতেছি, তওবা। আপনার কুদরতি হাতে হাত দিলাম। যদি ডেলি আমরা দুই বেলা তওবা করতাম তাহলে উম্মতের এই দুরবস্থা আজকে হতো না। এই জন্য তওবা আজকেও করলেন, ডেলিও আল্লাহর কাছে তওবা করেন, তওবা। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, কোথাও কোনো সময় যদি নাও করতে পারো, কমসে কম ঘুমানোর সময় এই শব্দটা বইলা ঘুমাও, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবা?
কি বলে যুবকরা, পারবা? পারবা? হ্যাঁ, আমি কিন্তু আমার যুবকদের ভিতরে বড় কিছু দেখতেছি, কেন আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই। এটা আমি সব জায়গায় বলি, এই ব্যথা আমার কোনোদিন দূর হবে না যে স্বাধীনতা তো দেখতে পারলাম না। কেননা ওই দিন তো আমি বাংলাদেশ না, আমি এই মাটিতেই ছিলাম না, দুনিয়ার মাটি আমার পায়ের নিচে ছিল না। আমি চার তারিখ রাত্রে ইংল্যান্ড থেকে কানাডা যেতেছিলাম, যখন নামছি তখন আমি খবর সকাল সাতটায় নামছি আমি টরন্টোতে, তখন এইখানে রাত্র আটটা বেজে গেছে। নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। এর আগে তো ছয় সাত দিন কোনো যোগাযোগ ছিল না। ফোন করলে ওরা শুনতো, আমি শুনতাম না, আমি শুনলে ওরা শুনতো না, কোনো নেটের সংযোগ ছিল না। তা আমি তো ওই দিন দেখ মাটিতেই ছিলাম না পাঁচ তারিখ। তা আমি তোমাদের ভিতরে বড় জিনিস দেখতেছি, যদি তোমরা আল্লাহকে সঙ্গে নিতে পারো, রসুলকে সঙ্গে নিতে পারো। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমার জাতির যুবকদের ভিতরে রত্ন আছে, লুকানো খনি আছে, যদি এরা আল্লাহকে সঙ্গে নিতে পারে। আল্লাহ তোমাদের দ্বারা অনেক বড় কাজ নিবে, নিচে আরো নিবে। পারবা তওবা করে ঘুমাইতে? পাক্কা তো? ডেলি ঘুমের সময় কি বলবো? আল্লাহ তওবা, তারপরে ঘুমায় যাও। কিয়ামতের মাঠে তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, যে এই শব্দ তোমাকে কতটুকু উপকৃত করলো। আর দ্বিতীয়, আজকের থেকে আমরা নামাজ ছাড়বো পাক্কা? না না, সবাই বলতেছে না নামাজ ছাড়বো না। নামাও নামাও, কেন? এর চেয়ে বড় কোনো অপরাধ নাই। মালিক ডাকলো আর আসলো না, এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? বাকি যেগুলা বলতেছি ইনশাআল্লাহ যুবক নামাজ ধরতে দেরি। আমার বিশ্বাস, যেই যুবক নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে মনের থেকে, ও কোনোদিন মাদক ছুঁয়েও দেখতে পারে না। ছুঁয়া কি মাদক ছুঁয়েও দেখতে পারে না। ও কোনোদিন ওর দ্বারা বড় গুনাহ হবে এটা আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। ও মাদক ছুঁয়েও দেখবে না, সমাজের ভিতরে কোনো অপকর্ম ওর দ্বারা হবে না। আলহামদুলিল্লাহ আমরা জোর দিয়া বলতে পারি, যারা পাঁচ ওয়াক্ত মনের থেকে নামাজি, আমরা হাজার হাজার ছেলেদেরকে দেখাইতে পারবো, শত শত হাজার হাজার দেখাইতে পারবো। আপনি আমার সাথে ঘুরতে থাকেন, আমি আপনাকে দেখাইতে থাকবো যে ছিল কি, হলো কি, আজকে ওর জীবন কিরকম। আজকে নামাজ পাঁচ ওয়াক্ত আমরা আজকের থেকে ছাড়বো না ইনশাআল্লাহ, পাক্কা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া হবে, তারপরেই তো যাবেন, না আগেই চলে যাবেন? হ্যাঁ, সিন্নি তো এরাও বানায় না যে প্যাকেট দিব, কমসে কম আল্লাহরটাই লইয়া যান, ঠিক না? কি সিন্নির ব্যবস্থা তো করে নাই মনে হয়, প্যাকেটের ব্যবস্থা করছে? জিগান দুই দিকেই তো আছে, প্যাকেটের ব্যবস্থা করে নাই, তাইলে কমসে কম আল্লাহরটা দিয়া দিই আপনাদেরকে, ঠিক না?
কেননা দোয়ার পরে যখন পরিসমাপ্তি ঘটবে, এক ফেরেশতা ঘোষণা দিবে, আমি হাদিস শোনায়া দিতেছি, ইরজিউ মাগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ।
কদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ।